আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কথা মনে আছে? ডাক্তার ফারজানা রহমান রিঙ্কি। মাঝখানে খুব ব্যস্ত ছিলাম, আজকেও একটা দাওয়াত আছে, তো মনে হলো এই ফাঁকে কয়েকটা তথ্য দেই, কয়েকটা অ্যান্সার দিই। যেমন উনি বলেছেন যে আপু প্লিজ রিপ্লাই দিও প্লাসেন্টা প্রিভিয়া নিয়ে, আমার সাতাশ সপ্তাহ চলছে। আচ্ছা, সাতাশ সপ্তাহ চলছে ওনার প্রেগনেন্সির, এবং প্লাসেন্টা প্রিভিয়া, প্লাসেন্টা কি? গর্ভফুল, যেটা হচ্ছে যে ফুল থাকে বাচ্চার ডেলিভারির সময়, আগে বাচ্চাটা ডেলিভারি হওয়ার কথা, তারপর ফুল ডেলিভারি হওয়ার কথা, হ্যাঁ। কিন্তু যদি এমন হয় যে ফুলটা বাচ্চার মাথার নিচে আছে, মানে আগে ওই ডেলিভারি হতে গেলে ফুলের উপর চাপ পড়ছে আগে, হ্যাঁ, তাতে কি হবে? রক্তপাত শুরু হয়ে যাবে। বাচ্চা ডেলিভারি হওয়ার পরে তো ফুলটা বের হয়ে হালকা ব্লিডিং হওয়ার কথা, কিন্তু ডেলিভারি হতে বারো ঘন্টা দশ ঘন্টা বাকি, তার আগেই যদি চাপ পড়তে থাকে তখন তো ব্লিডিং শুরু হয়ে যাবে এবং ওই বাচ্চা এবং মা দুজনকেই বাঁচানো তখন খুব কঠিন হয়ে যাবে। শুধু তাই না, এটা তো শুধু ডেলিভারির কথা বললাম, এটা Central Placenta Previa যদি থাকে, যে ওনার যেটা আছে, মানে একদম মাঝ বরাবর আছে ফুলটা, এরকম যদি থাকে তাহলে যখন থেকে প্রেগনেন্সি এনি টাইম তার হিউজ ব্লিডিং শুরু হয়ে মা এবং বাচ্চা দুজনের জীবনই ঝুঁকিপূর্ণ হতে পারে। সুতরাং কি করতে হবে যে এই সময় কঠোর ফলো আপে থাকতে হবে গাইনোকোলজিস্টের, এবং একদম রেস্ট, যে কাজ মানে বাথরুমেও যাওয়াও আমরা অ্যালাউ করি না, পারলে বেড প্যান ইউজ করবে। হুম, আর হচ্ছে যে ব্লাড, নিজের রক্তের গ্রুপের ডোনার দুজন তিনজন চারজন রেডি রাখবে সবসময়, যেদের কল দিলে যেন আসতে পারে। হ্যাঁ, সবসময় এমন জায়গায় বাসা থাকবে যেখানে দরকার হলেই সে হসপিটালে চলে যেতে পারবে এবং ট্রান্সপোর্ট থাকবে। এবং ডেলিভারির সময় এমন জায়গায় ডেলিভারি করবে যেখানে সব রকম অপারেশনের সুবিধা আছে বাচ্চার, কারণ ছোট বাচ্চা বের করতে হতে পারে, বা অনেক সময় রক্তপাত এমন হয় যে ইউটেরাস বা জরায়ু ফেলে দেওয়ারও দরকার হতে পারে। সুতরাং সেই হসপিটালটা যেন অবশ্যই স্পেশালাইজড হসপিটাল হয়, সব রকম অপারেশনের সুবিধা এবং বাচ্চার সুবিধা, ছোট বাচ্চা মানে এনআইসিইউ আছে, আইসিইউ আছে, ব্লাড ট্রান্সফিউশনের ব্যবস্থা আছে, এমন জায়গায় আপনাকে কিন্তু ডেলিভারি করতে হবে। এবং সবসময় একটা টাকা পয়সা, ট্রান্সপোর্টের ব্যবস্থা এবং লোকজন এবং রক্ত রেডি রাখতে হবে। ঠিক আছে, আরও কথা বলবো, চেম্বারে আসলে এভাবে তো সবকিছু বলা যায় না, রোগী টু রোগী এক একজন রোগীর প্রোফাইল এক এক রকম। আপনারা আনোয়ার খান মডার্নে চলে আসবেন শনি সোম বুধ, রোজার সময় দুইটা থেকে পাঁচটা, আর অন্য সময় পাঁচটা থেকে আটটা। হ্যাঁ, এই সময় ডাক্তার ফারজানা রহমান রিঙ্কি। ওকে, সবাই ভালো থাকেন, আরো কিছু বলবো সামনে।